রাশিয়ার সঙ্গে আপস করতে প্রস্তুত নয় ইউক্রেন। রাশিয়ার সঙ্গে আপস করতে প্রস্তুত নয় ইউক্রেন। যুদ্ধ শেষে কোনো অঞ্চল ছেড়ে দিতেও চায় না দেশটি। গতকাল মঙ্গলবার ইউক্রেনের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এই কথা বলেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ঘোষণা দিয়েছেন যে তিনি খুব তাড়াতাড়ি সংঘাতের অবসান ঘটাতে পারবেন। তার এই বক্তব্য নিয়ে জানতে চাইলে ওই কর্মকর্তা ইউক্রেনের অবস্থান স্পষ্ট করেন। ওয়াশিংটন সফরকালে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কির chief of staff Andriy Yermak সাংবাদিকদের বলেন, যুদ্ধে শুধু শান্তি প্রতিষ্ঠার প্রশ্নে যে কোনো পরামর্শ শুনতে রাজি আছে কিয়েভ। তবে আমরা মূল্যবোধ, স্বাধীনতা, মুক্তি, গণতন্ত্র, আঞ্চলিক অখণ্ডতা, সার্বভৌমত্ব সহ অনেক গুরুত্বপূর্ণ বিষয়ে আপোষ করতে প্রস্তুত নই। যুক্তরাষ্ট্রের রাজধানীতে আগামী সপ্তাহে ন্যাটোর শীর্ষ বৈঠক অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। সেখানে ইউক্রেন ইস্যু আলোচনার মূল বিষয় হতে পারে বলে ধারণা করা হচ্ছে। এই বিষয়কে কেন্দ্র করেই ইয়েমার্ক ওয়াশিংটন সফর করছেন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট নির্বাচন উপলক্ষে গত সপ্তাহে দুই প্রার্থী ডোনাল্ড ট্রাম্প ও জো বাইডেনের মধ্যে বিতর্ক অনুষ্ঠিত হয়। এতে জো বাইডেনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে ট্রাম্প বলেন, নভেম্বরের নির্বাচনে তিনি আবার নির্বাচিত হলে জানুয়ারিতে দায়িত্ব গ্রহণের আগেই এই যুদ্ধের সমাধান করবেন। তবে কিভাবে তিনি সমাধান করবেন সে বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। গত সপ্তাহে বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়, ট্রাম্পের প্রধান দুই উপদেষ্টা তার কাছে একটি পরিকল্পনা উপস্থাপন করেছেন। রাশিয়ার সঙ্গে কিয়েভ সমঝোতা না এলে যুক্তরাষ্ট্র সব ধরনের সহায়তা বন্ধ করে দেবে বলে উল্লেখ করা হয়েছে এই পরিকল্পনায়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, মস্কোর দাবি করা ইউক্রেনের পূর্ব ও দক্ষিণের চারটি অঞ্চল ছেড়ে দিতে রাজি হলে এই যুদ্ধের ইতি টানবে রাশিয়া। তবে পুতিনের এই শর্ত মেনে নেননি ট্রাম্প। যুদ্ধের অবসান ঘটনার বিষয়ে ট্রাম্পের বক্তব্যকে কিভাবে দেখছে ইউক্রেন জানতে চাইলে অ্যান্ড্রি ইয়েমার্ক বলেন, সত্যি বলতে আমি জানি না, দেখা যাক।